ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। হাদিসে পাকে আল্লাহ রসুল বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্বের জবাবদিহিতার কাঠগড়ায় প্রত্যেককেই হিসাবের জন্য দাঁড়াতে হবে, জিজ্ঞাসিত হবে প্রত্যেকেই দায়িত্ব কতটুকু আদায় হয়েছে বিষয়। নবীজি এই হাদিস সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছেন। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে কে দায়িত্বশীল, কার উপর? নবীজি বললেন, প্রত্যেক কর্তা, প্রত্যেক গার্ডিয়ান তার অধীনস্থদের উপরে দায়িত্বশীল। মা বাবা সন্তানের দায়িত্বশীল, স্ত্রীর জন্য স্বামী দায়িত্বশীল, মসজিদের মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল, ওয়ার্ডের মানুষের জন্য চেয়ার মেম্বার দায়িত্বশীল, ইউনিয়নবাসীর জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, গোটা দেশবাসীর জন্য সরকার দায়িত্বশীল, গোটা মুসলিম উম্মার জন্য ওলামায়ে কেরাম দায়িত্বশীল। আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আবার কেউ প্রশ্ন করলেন, হে পয়গম্বর, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্ব কি? রহমতের নবী বললেন, হে সাহাবায়ে কেরাম, আপনার অধীনে যদি কেউ না থাকে, আপনিও যদি কারো অধীনে না থাকেন, তো আপনার দায়িত্ব হলো আপনার অঙ্গ, আপনার যত শরীরের অংশ আছে এর উপরে আপনি দায়িত্বশীল। আল্লাহ আমাদেরকে দুটো হাত দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো কান দিয়েছেন, জবান দিয়েছেন। এগুলোর হিসাব আল্লাহ এমনি দেন নাই, বিনা কারণে আল্লাহ এগুলো বানান নাই।
অবশ্যই আল্লাহ পাক প্রত্যেকটার জন্য একটা ডিউটি নির্ধারণ করেছেন। এমনকি আমাদের হাতে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুলের মধ্যে এক একটা আঙ্গুলে কি আছে? কি বলে এটাকে? গিরা। তাহলে পাঁচ আঙ্গুলে কয়টা গিরা আছে? কয়টা? এগুলো যেন অনর্থক আল্লাহ দেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, ঘুমের আগে একবার, ডান হাতের আঙ্গুলের এই কর বা গিরাগুলো গুনে গুনে তুমি তসবিহ পড়ো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিশেষ এটা আমল, এজন্য এটাকে তাসবিহে ফাতেমি বলা হয়। পড়তে সময় লাগবে এক মিনিট। দুনিয়াতে পলিথিন কাগজ মানুষ ফেলে দেয় না, আমরা ফেলে দিতাম, কিন্তু এখন সেই পলিথিনকে তোকাইয়া ঢাকার শহরে এটাকে পরিচ্ছন্ন করে বিক্রি করে অনেকে কোটিপতি হয়ে গেছে পলিথিনের ব্যবসা দিয়ে। প্লাস্টিকের বোতল, তার মুখ, এগুলো টোকাইয়া নিয়ে যায়, বিক্রি করে। তাহলে মানুষের হাতের বানানো জিনিসই কেউ ফেলে দেয় না, অনর্থক। আল্লাহর বানানো জিনিস এটা অনর্থক হবে কেন? বিশেষ করে মানুষ, দুটো চোখ দিয়েছি আমি, অনর্থক দেই নাই, কাজের জন্য দিয়েছি। দেখো, মানুষ দেখে ঠিক, কিন্তু আল্লাহ যা দেখতে বলেছেন তা দেখে না, মোবাইল দেখে। অর্থাৎ আল্লাহ যেটা নিষেধ করেছেন তা দেখে। হাত দিয়েছেন ধরার জন্য, মানুষ ধরবে আল্লাহর কোরআন, কিন্তু হাত দিয়ে অপরাধের দিকে হাত বাড়ায়। কান দিয়েছেন শোনার জন্য, শুনবে কোরআনের আওয়াজ, আজান শুনে ভিন্ন আওয়াজ। জবানে করবে জিকির, পড়বে দরুদ, জবানে চলতেছে গালাগালি, গীবত শেখায়া। কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাব নেবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম, লব গুয়াদ মঞ্চুনি বসিদাম, চশম গুয়াদ চিদাম গম জাহারাম, গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। হাসরের ময়দানে আল্লাহ পাক হাতের দ্বারা কথা বলাবেন, ঠোঁট কথা বলবে, কান কথা বলবে, পা কথা বলবে। আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ তুমি ঠোঁট যেই কাজের জন্য বানিয়েছো সে ডিউটি পালন করে নাই, কান যে কাজের জন্য বানিয়েছো বান্দা সে কাজ করে নাই, ভিন্ন ডিউটি পালন করেছে। সব আল্লাহর আদালতে হিসাবের কাঠগড়ায়, পালাবার কোনো সুযোগ নেই।